ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যদি কোনো বান্দা ঈমান আনে, আল্লাহর প্রতি যদি পরিপূর্ণ আস্থার বিশ্বাস রাখে, আর যদি সৎ আমল করে, নেক আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর হুকুম করা যদি পালন করে, আল্লাহ তাআলা মুত্তাকিন বানায়া দিবে। আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস তার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে মহব্বতে তেলাওয়াত করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله. ঐতিহ্যবাহী বাইতুল ইহসান জামে মসজিদের উদ্যোগে আয়োজিত সূরাতুল আসর। সূরার নাম কি বলেন তো সবাই? সূরাতুল আসর। ছোট্ট একটা সূরা। এই সূরাটা মোটামুটি সবাই আমরা জানি, নামাজের ভিতরে পড়ি, মাগরিবের নামাজের মধ্যে পড়ি। কিন্তু এই সূরার ভিতরে অতি গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলা কিছু কথা বান্দাদের জন্য আল্লাহ তাআলা বলেছেন। বলে সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইন যখন আলোচনা করতেন, কথা বলতেন, আলাপ আলোচনা করতেন, দেখা সাক্ষাৎ করতেন, আমরা যেরকম কথা বলি, আমরা একে অপরের সঙ্গে আলোচনা করি, কথা বলি, কথা বলার পরে আমরা বাড়িতে চলে যাই, কাজ কামে চলে যাই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আলোচনা করতেন, কথা বলতেন, বাড়িতে যেতেন না ততক্ষণ একে অপরকে সূরাতুল আসর তেলাওয়াত করে শোনাতেন না যতক্ষণ। বলি সুবহানাল্লাহ। তার মানে কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আসমান যখন কথা বলতেন, কথা বলার পরে বাড়িতে যাওয়ার আগেই, কর্মস্থানে যাওয়ার আগেই, ওই কথা বলার স্থান ত্যাগ করার আগে একজন বন্ধু আর একজন বন্ধুকে একে অপরকে সূরাতুল আসর কি করতেন? তেলাওয়াত করে শোনাতেন। খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সূরাতুল আসরের ভিতরে অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ বান্দাদের জন্য, বান্দাদের কল্যাণের জন্য, বান্দাদের এরকম হেদায়েতের জন্য কল্যাণমূলক কিছু কথা, যে কথাগুলো বান্দারা যদি মেনে চলতে পারে তাহলে বান্দারা দুনিয়ার থেকেই জান্নাতের মেহমান হয়ে কবরে যেতে পারবে। বলি সুবহানাল্লাহ। আমরা কি করি? আমরা যখন কথাবার্তা বলি, আমরা একে অপরের সাথে যখন কথা বলি, আমরা গীবত করি, শিকায়ত করি, পরনিন্দা করি, নিজের জীবনের আমল গোলা নষ্ট করে আরেক জায়গায় কি করি? চলে যাই। এরকমই তো করি নাকি? কিন্তু আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তারা সূরাতুল আসর তেলাওয়াত করে একে অপরকে শোনাতেন। কারণ কি জানেননি? আল্লাহ তাআলা সূরাতুল আসরের ভিতরে এমন কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সুবহানাহু তাআলা বিশেষ কিছু চারটা কর্মসূচি আলোচনা করেছেন। আলোচনা করার আগে আল্লাহ তাআলা একটা কসম করেছেন। কি করেছেন সবাই বলেন তো? আল্লাহ সুবহানাহু তাআলা কসম করেছেন, আল্লাহ সময়ের কসম করেছেন, যুগের কসম করেছেন, কালের কসম করেছে, আসরের নামাজের আসরের সময়ের কসম করেছে। আল্লাহ তাআলা কসম করার পরে আল্লাহ তাআলা চারটা কর্মসূচি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুল আসরের শুরুতে আল্লাহ তাআলা কসম করেছেন। আমার ভাইয়েরা, আমরা যখন একে অপরের সঙ্গে কথা বলি, কথা বলতে বলতে বিশেষ কোনো কথা যদি আসে, আমরা কিন্তু কসম করি কিনা? কসম করে কথা বলি না আমরা? কোনো কথা যদি অবিশ্বাস্য মনে হয়, ভাই কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, ওইরকম কোরআনের কসম করে, নবীজির কসম করে, বিবির কসম করে, আপনজনের কসম করে, নিজের চোখের কসম করে, ছেলে মেয়ের কসম করে, করে না? কসম করে। কিন্তু আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ব্যক্তির নামে কসম করা যাবে না। যাবে কি? যাবে না। আল্লাহ সুবহানাহু তাআলা বান্দা কথা বলে, কসম করে, কসম করে কথা বললে বান্দা কসম করে কথা বলে গুরুত্ব বোঝানোর জন্য কথা বলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা, আল্লাহ তাআলা কসম করেছেন, আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন, যুগের কসম করেছেন, কালের কসম করেছেন।
আল্লাহ তাআলা কসম করেছেন, আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন, যুগের কসম করেছেন, কালের কসম করেছেন।
এই কসম করার মাধ্যমে যেই বিষয়টা আল্লাহ সুবহানাহু তাআলা এই সূরাতুল আসরের ভিতরে বলতে চাচ্ছেন, এই বিষয়টাকে আল্লাহ তাআলা বান্দাদের জন্য অতি গুরুত্বপূর্ণ।
এই কসম করার মাধ্যমে যেই বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল আসরের ভিতরে বলতে চাচ্ছেন, এই বিষয়টাকে আল্লাহ তাআলা বান্দাদের জন্য গুরুত্বপূর্ণ।
এই জন্য আল্লাহ তাআলা কসম করে বান্দাদেরকে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা কসম করে বান্দাদেরকে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন।
বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ রে, দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, ক্ষতির মধ্যে আছে।
দুনিয়ার মানুষ দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, ক্ষতির মধ্যে আছে।
দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু চার ধরনের ব্যক্তি যারা, তারা কিনা ক্ষতিগ্রস্ত না।
দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত, চার ধরনের ব্যক্তি যারা, তারা কিনা ক্ষতিগ্রস্ত না।
আল্লাহ তাআলা তারপরে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
তারপরে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ তাআলা এখানে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান যারা আনছে, ঈমান যারা আল্লাহ তাআলার প্রতি আনছে, এই সকল ঈমানদার ব্যক্তিরা কি ক্ষতিগ্রস্ত না?
আল্লাহ তাআলা এখানে বলেন, ইল্লাল্লাযীনা আমানু সালিহাত, ঈমান যারা আনছে, ঈমান যারা আল্লাহ তাআলার প্রতি আনছে, ঈমানদার ব্যক্তিরা কি ক্ষতিগ্রস্ত না?
আমার ভাইরা, দুই নম্বর গুণ হলো আমল সালেহ, নেক আমল।
আমার ভাইরা,
তিন নম্বর হলো ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
তিন নম্বর গুণ হলো বান্দারা কি করবে?
নাম্বার বান্দারা কি হক কথা, সত্য কথা, ন্যায় কথাগুলো বান্দাদের সঙ্গে একে অপরের সঙ্গে আলোচনা করবেন।
হক কথা, সত্য কথা, ন্যায় কথাগুলো বান্দাদের সঙ্গে একে অপরের সঙ্গে আলোচনা করবেন। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহর প্রতি বান্দা ঈমান আনবে।
এক নম্বর হলো আল্লাহর প্রতি বান্দা ঈমান আনবে।
ঈমান শুধু আনলে হবে না, পরিপূর্ণ ঈমান যদি বান্দা আনতে পারে তাহলে আল্লাহ তাআলা পরিপূর্ণ ঈমান আনার কারণে যারা পরিমাণ ঈমান যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, ঈমান একজন ব্যক্তি আনছে, কিন্তু যারা পরিমাণ ঈমান ওই ব্যক্তির ভিতরে আছে, যারা পরিমাণ ঈমান নিয়ে যদি কোনো ব্যক্তি কবরে যেতে পারে, আল্লাহ তাআলা যারা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তিকে এই দুনিয়ার 10 দুনিয়া সমতুল্য জান্নাত দান করবে।
ঈমান শুধু আনলে হবে না, ঈমান যদি বান্দা আনতে পারে আল্লাহ তাআলা ঈমান আনার কারণে যারা পরিমাণ ঈমান যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, ঈমান একজন ব্যক্তি আনছে, যারা পরিমাণ ঈমান ওই ব্যক্তির ভিতরে আছে, যারা পরিমাণ ঈমান নিয়ে কবরে যেতে পারে, আল্লাহ তাআলা যারা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তিকে এই দুনিয়ার 10 দুনিয়া জান্নাত করবে।
জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঈমান আল্লাহ তাআলা আনতে বলেছেন।
ঈমান আল্লাহ তাআলা আনতে বলেছেন, ঈমান যে সম্পদটা, আমানু, ঈমান যে আল্লাহ তাআলার কথা বলেছেন, ঈমান এত গুরুত্বপূর্ণ, এত দামি, ঈমান এত গুরুত্বপূর্ণ।
এই যে ঈমান যে সম্পদটা, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান যে আল্লাহ তাআলা আনার কথা বলেছেন, এই ঈমান এত গুরুত্বপূর্ণ, ঈমান এত দামি, ঈমান এত গুরুত্বপূর্ণ। এই ঈমান যদি এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কবরে যাওয়া যায়, তাহলে আল্লাহ তাআলা এই দুনিয়ার 10 দুনিয়ার চাইতেও বড় জান্নাত এক জাররা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তিকে দান করবে।
ঈমান যদি এক জাররা ঈমান নিয়ে কবরে যায়, আল্লাহ তাআলা দুনিয়ার 10 দুনিয়ার চাইতেও বড় জান্নাত এক জাররা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তিকে দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লি ইকরাম, এই যে আল্লাহ তাআলা সময়ের যে কসম করলেন, হায়াতের কসম করলেন, যুগের যে কসম করলেন, যে আমরা যারা আছি আমাদের 50 বছর 60 বছর 70 বছর যে হায়াতের জিন্দেগি, এই যে হায়াতের জিন্দেগির ভিতরে আমরা যে হায়াত পেয়েছি, এই হায়াতটা, এই সময়টা আমাদের জন্য অনেক বড় নিয়ামত।
এই যে আল্লাহ তাআলা সময়ের যে কসম করলেন, হায়াতের কসম করলেন, যুগের যে কসম করলেন, যে আমরা যারা আছি আমাদের 50 বছর 60 হায়াতের জিন্দেগি, এই যে হায়াতের ভিতরে আমরা যে হায়াত পেয়েছি, এই হায়াতটা, এই সময়টা আমাদের জন্য অনেক বড় নিয়ামত।
কথা বলেন, আমাদের জন্য কি অনেক বড় নিয়ামত?
কথা বলেন, অনেক বড় নিয়ামত।
একজন ব্যক্তি 1000 বছর হায়াত পেয়েছে, 100 বছর হায়াত পেয়েছে, 500 বছর হায়াত পেয়েছে, কিন্তু সেই ব্যক্তি ঈমান নামক দৌলতটা তার ভাগ্যে জোটে নাই, ঈমান নিয়ে তিনি কবরে যেতে পারে নাই।
একজন ব্যক্তি 1000 বছর হায়াত পেয়েছে, 100 বছর হায়াত পেয়েছে, 500 বছর হায়াত পেয়েছে, কিন্তু সেই ব্যক্তি ঈমান নামক দৌলত তার ভাগ্যে জোটে নাই, ঈমান কবরে যেতে পারে নাই।
ঈমান ছাড়া যদি কবরে যায় তাহলে সেই ব্যক্তি 1000 বছর হায়াত পেলেও ঈমান পেল না, সেই ব্যক্তির জীবনের কোনো দাম আল্লাহ তাআলার কাছে আছে?
ঈমান ছাড়া কবরে যায়, তাহলে সে হাজার বছর হায়াত পেলেও ঈমান পেল না, সেই ব্যক্তির জীবনের তার কাছে আছে?
আল্লাহ তাআলার কাছে আছে?
আল্লাহ তাআলার কাছে আছে?
নাই। এজন্য অল্প হায়াত পেয়েছি, ঈমান আছে, এই ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি তাহলে 1000 বছর হায়াত পেয়েছে, ঈমান নিয়ে কবরে যেতে পারে নাই, কিন্তু অল্প 50 বছর হায়াত পেয়েছে, ঈমান নিয়ে কবরে গেছে।
অল্প হায়াত, ঈমান আছে, এই ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারে, তাহলে হাজার বছর হায়াত ঈমান নিয়ে কবরে যেতে পারে নাই, কিন্তু 50 বছর হায়াত ঈমান নিয়ে কবরে গেছে, হাজার বছর হায়াতের চাইতে 50 বছর হায়াতের দাম আল্লাহ তাআলার কাছে বেশি।
1000 বছর বেঈমানি হায়াতের চাইতে 50 বছর ঈমানি হায়াতের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য জীবনের চাইতে ঈমানের দাম বেশি।
এই জন্য জীবনের চাইতে ঈমানের দাম বেশি।
কথা বলেন, জীবনের চাইতে ঈমানের দাম বেশি।
কথা বলেন, জীবনের চাইতে ঈমানের দাম বেশি।
আমাদের জীবনের চাইতে ঈমানের দাম বেশি দেওয়া লাগবে।
জীবনের চাইতে ঈমানের দাম বেশি দেওয়া লাগবে।
যে কাজগুলা করলে ঈমান নষ্ট হয়ে যায়, যেই কাজগুলা করলে বেঈমান হয়ে কবরে যাওয়া লাগবে, যেই কাজগুলা করলে শয়তান হয়ে কবরে যাওয়া লাগবে, যেই কাজগুলা করলে আল্লাহ তাআলা নারাজ হবে, সেই কাজগুলা করা যাবে না।
যে কাজ করা করলে ঈমান নষ্ট হয়ে যায়, কাজ করা করলে বেঈমান হয়ে কবরে যাওয়া লাগবে, যেই কাজ শয়তান হয়ে কবরে যাওয়া লাগবে, কাজ করা করলে নারাজ হবে, কাজগুলা করা যাবে না।
আমার ভাইরা, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান যারা আনছে, ক্ষতিগ্রস্ত ব্যক্তি যারা আছে তাদের ভিতরে ইমানদার ব্যক্তি পড়বে না।
আমার ভাইরা, যারা ঈমান যারা আনছে, ব্যক্তি যারা আছে তাদের ভিতরে ইমানদার ব্যক্তি
এই জন্য ইমানকে পরিশুদ্ধ করতে হবে, পরিপূর্ণ করতে হবে।
ঈমানকে পরিশুদ্ধ পরিপূর্ণ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ কি করতে হবে? জামাতের সাথে আদায় করা লাগবে। ইমানকে মজবুত করার জন্য আমাদের এই খুকনি গ্রাম, এই গ্রামের চতুর্পাশে অনেক মাদ্রাসা, হাজার হাজার ছাত্ররা আমাদের এই মাদ্রাসাগুলোতে লেখাপড়া করে আলেম হইতেছে, হাফেজ হইতেছে।
ঈমানকে মজবুত করার জন্য এই গ্রামের চতুর্পাশে অনেক হাজার হাজার ছাত্ররা হাফেজ হইতেছে।
এই খুকনি গ্রাম 100 বছর পূর্বেও দরিদ্র গ্রাম ছিল, কিন্তু কোরআনের বরকতে, হ্যাঁ, ঈমানওয়ালাদের সোহবতে থাকার বরকতে আল্লাহ তাআলা খুকনি গ্রামকে আল্লাহ তাআলা ঈমানওয়ালা একটা গ্রাম বানায় দিছে।
এই খুকনি গ্রাম 100 বছর পূর্বেও দরিদ্র গ্রাম ছিল, কোরআনের বরকতে, ঈমানওয়ালাদের থাকার বরকতে আল্লাহ তাআলা গ্রামকে আল্লাহ তাআলা ঈমানওয়ালা একটা গ্রাম বানায় দিয়েছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এই খুকনি গ্রাম টাকার দিকে, ইমানের দিকে, পয়সার দিকে, সব লাইনেই এই খুকনি গ্রাম কি আছে?
এই খুকনি গ্রাম টাকার দিকে, ইমানের দিকে, পয়সার দিকে, সব লাইনে গ্রাম আগায় আছে না?
আগায় আছে না? আগায় আছে।
আগায় আছে।
কেন আগায় আছে?
কেন আগায় আছে?
আমাদের চতুর্দিকে ইমানকে রক্ষণ করার জন্য, ইমানকে সংরক্ষণ করার জন্য, ইমানকে মজবুত করার জন্য যাদের সঙ্গে চললে, যাদের সাথে থাকলে ইমান সুন্দর থাকবে, আল্লাহ তাআলা এরকম জায়গার ব্যবস্থা খুকনি গ্রামে চতুর্দিকে আল্লাহ তাআলা কি করেছেন?
চতুর্দিকে ইমানকে রক্ষণ করার জন্য, ইমানকে সংরক্ষণ করার জন্য, ইমানকে মজবুত করার জন্য যাদের সঙ্গে চললে, যাদের সাথে থাকলে ইমান সুন্দর থাকবে, আল্লাহ তাআলা তার ব্যবস্থা
করে দিয়েছেন।
করে দিয়েছে।
সেই জায়গাগুলো কোন কোন জায়গা?
সেই জায়গা কোন জায়গা?
খুকনি দারুল উলুম মাদ্রাসা, মদিনাতুল উলুম মাদ্রাসা, বাজার মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসা আমাদের গ্রামের মধ্যে হয়েছে, এই গ্রামে মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে।
দারুল উলুম মাদ্রাসা, বাজার মাদ্রাসা, বিভিন্ন
যত মানুষ যত বেশি আলেমদের সাথে, মাদ্রাসার সাথে, ওলামাদের সাথে যত বেশি সম্পর্ক রাখবে, তত বেশি আপনার ইমান কি হবে? মজবুত। কথা বলেন, ইমান কি হবে? তত বেশি মজবুত হবে। এজন্য আমরা থাকবো তো ইনশাআল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, এই যে আমাদের গ্রামের ভিতরে নতুন মসজিদ হয়েছে, এই মসজিদের ভিতরে ইমাম থাকবে, আলেম আসবে, ইমাম আসবে। ইমামকে আমরা সম্মান করব, মূল্যায়ন করব, মহাব্বত করব, ভালোবাসবো। ওই মসজিদ থেকে কোরআনুল কারীমের তালিম হবে, মসজিদ থেকে জুমার নামাজে বয়ান হবে। যেই বিষয়গুলা আলেম ওলামারা আলোচনা করবেন, সেই বিষয়গুলা মন প্রাণ দিয়ে শুনে আমরা জীবনটাকে সুন্দর করে কোরআনের জীবন দিয়ে গঠন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এজন্য ইমানকে মজবুত করব। যত কাজ করলে ইমান মজবুত হয়, সেই কাজগুলা কি করব আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, 2 নাম্বার হলো ওয়ামিলুস সলিহাত, নেক আমল, আমলে সালেহ। যে আমলে সালেহ যদি করতে পারেন, আমলে সালেহ দিয়ে যদি জীবন যদি আপনি ভরে দিতে পারেন, আপনার জীবনে যদি আমল দিয়ে যদি ভরে যায়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি মেহমান আল্লাহ তাআলা বানায় দিবে। বলি সুবহানাল্লাহ। আমল, নেক আমল, সৎ ঈমান, সাচ্চা ঈমান আর নেক আমল যদি আমার আপনার এরকম জীবনে ধারণ করতে পারি, নেক আমল যদি আমরা করতে পারি, ঈমান যদি সুন্দর থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি করবে? এরকম শয়তানের লাইন থেকে, শয়তানের পথ থেকে, জাহান্নামের পথ থেকে আল্লাহ তাআলা কি করবে? ওখান থেকে এনে জান্নাতের পথে আল্লাহ তাআলা আমাদেরকে ঢুকিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। এজন্য নেক আমলগুলা বেশি বেশি আমরা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই যে আমরা বসছি এখানে, আমরা আলোচনা শুনতেছি, ওলামা হযরতরা আসবেন, আমরা যতগুলো আলেম ওলামা আসবেন, আমরা যত সময় আলোচনা শুনবো, যত সময় আমরা বসে থাকবো, পরিপূর্ণ সময়টা আমলের নিয়তে কি করব? বসবো। আমলের নিয়তে কি করব? বসবো। আমরা যা শুনবো আমরা সুন্দর করে আমল করার চেষ্টা করব। আমাদের জীবনে যদি সৎ আমল থাকে, নেক আমল থাকে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যেই ব্যক্তি ঈমান আনবে আর আমল সালেহ করবে, আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে তামাম দুনিয়ার ভিতরে তার সম্মানকে আল্লাহ তাআলা বাড়ায় দিবে। বলি সুবহানাল্লাহ। আমার বাইরে শুধু তাই না, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যদি কোনো বান্দা ঈমান আনে, আল্লাহর প্রতি যদি পরিপূর্ণ আস্থার বিশ্বাস রাখে, আর যদি সৎ আমল করে, নেক আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর হুকুমগুলো যদি পালন করে, আল্লাহ তাআলা মুত্তাকিন বানায়া দিবে। আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস তার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা মন ভরে কি করব? ইবাদত করব, বন্দেগী করব, আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করব, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নারাজি করব না, আল্লাহ তাআলার সাথে আদাওয়াতি করব না, আল্লাহ তাআলার সাথে দুশমনি করব না, শয়তানকে বন্ধু বানাবো না। মন থাকবে তো ইনশাআল্লাহ? মন থাকবে তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, যেই ব্যক্তি পরিপূর্ণ ঈমানের সাথে সৎ কাজগুলা করতে পারবে, আল্লাহ তাআলা তার সম্মান দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বাড়ায়া দিবে। একটু আগেই যিনি আলোচনা করতেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে আলোচনা করতেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাচ্চা পরিপূর্ণ ঈমানের অধিকারী ছিলেন, পরিপূর্ণ ঈমান তার মধ্যে ছিল, ঈমানওয়ালা ছিল এবং পরিপূর্ণ আমলওয়ালা ছিল। যতগুলো আমলে সালেহ ছিল, প্রত্যেকটা আমলে সালেহ নেক কাজগুলা জান এবং প্রাণ দিয়ে করার চেষ্টা করতেন। আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিককে এরকম সাচ্চা ঈমান এবং নেক আমলের কারণে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে দামি বানায় দিছে। বলি সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রেসিডেন্ট বাদশা যখন ছিলেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন যখন ছিলেন, পরিপূর্ণ ঈমান যদি বুকের ভিতরে থাকে আর নেক আমলের যদি সাথী হয়ে যায়, কেমন ফাজাইল হবে। হযরত আবু বকর সিদ্দিক মদিনার প্রেসিডেন্ট বাদশা যখন ছিলেন, তিনি কি করলেন? সেনাপতি, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সাহাবীদেরকে ডাকলেন। যারা জনগণের কাছে দায়িত্বে নিয়োজিত ছিল তাদেরকে ডাকলেন। ডেকে ডেকে বললেন, ও রাসূলের সাহাবারা, ও মদিনার খাদেম, তোমরা শোনো, তোমরা মদিনার অলিতে গলিতে ঘোরাঘুরি করবা, ঘোরাফেরা করবা, আর দেখবা কার কোনো সমস্যা আছে কিনা। মদিনার প্রেসিডেন্ট বাদশা রাষ্ট্রপ্রধান তিনি সব এমপি মন্ত্রীদেরকে ডাকলেন আর বলতেছেন, ও নবীর সাহাবারা, ও মদিনার খাদেম, তোমাদেরকে কিছু আদেশ করতেছি, তোমরা মদিনার আনাচে কানাচে ঘোরাঘুরি করবা আর দেখবা কারো কোনো সমস্যা আছে কিনা।
আছে কিনা।
এমপি, মন্ত্রী, সেনাপ্রধান সবাই চলে গেল, বিভিন্ন জায়গায় চলে গেল। একজন মন্ত্রী ছিল, তার নাম ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহর হাবিবের সাহাবী হযরত ওমর ফারুক তিনি কি করলেন?
হাবিবের হযরত ওমর ফারুক তিনি কি করলেন?
মদিনার পাহাড়ি অঞ্চলে চলে গেলেন।
পাহাড়ি অঞ্চলে চলে গেলেন।
চলে যাওয়ার পরে দেখলেন একজন বুড়িমা, অনেক বয়স্ক, অনেক বয়স্ক অসুস্থ মানুষ, ঠিক মতো চলতে পারে না, চলাফেরা করতে পারে না।
চলে যাওয়ার পরে বুড়িমা, অনেক অনেক বয়স্ক অসুস্থ মানুষ, চলতে পারে না, চলতে পারে না।
হযরত ওমর ফারুক কি করলেন?
হযরত ওমর ফারুক সেই বাড়িতে গেলেন, দরজায় সালাম করলেন।
সেই বাড়িতে গেলেন, দরজায় নক করলেন, সালাম করলেন। ওমর ফারুক সালাম করে ভিতর থেকে, সালাম করার পরে বুড়িমা ভিতর থেকে বেরিয়ে আসলো।
ওমর ফারুক সালাম করে ভিতর থেকে, সালাম করার পরে ভিতর থেকে বেরিয়ে আসলো, বাবা তুমি কে, তুমি আমার কাছে আসছো?
বাবা তুমি কে, কেন তুমি আমার কাছে আসছো? ওমর ফারুক বললেন, মদিনার প্রেসিডেন্ট, আল্লাহর হাবিবের সাহাবী, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন আপনার কাছে পাঠিয়েছে।
ওমর ফারুক বললেন, মদিনার প্রেসিডেন্ট, আল্লাহর হাবিবের সাহাবী, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন আপনার কাছে পাঠিয়েছে, আপনার যদি কোনো সমস্যা থাকে আমার একটু বলেন, আপনার সেবার জন্য
আপনার যদি কোনো সমস্যা থাকে আমার একটু বলেন, আপনার সেবার জন্য আমরা কাজ করতে চাই। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজ করতেছে।
কাজ প্রধানমন্ত্রী বলেছে, আর এক মন্ত্রী খবর নেওয়ার জন্য
প্রধানমন্ত্রী বলেছে, আর এক মন্ত্রী কি জনগণের খোঁজখবর নেওয়ার জন্য গেছে। আমল আর নেক আমল আর পরিপূর্ণ ঈমান থাকলে যা হয়।
নেক আমল আর থাকলে যা হয়।
হযরত ওমর কথা বলতেছে, বুড়িমা বলতেছে, বাবা আমার তো এরকম কিছু নাই, কিন্তু আমার একটু সমস্যা, আমার বাড়ি তো অনেক উঁচু, নিচু অঞ্চলে যায় পানি আনতে হয়, পানি আনার ব্যবস্থা নাই, আর আমার বাড়ি ঘরে একটু পরিষ্কার পরিচ্ছন্নর কি একজন লোক দরকার, পানি আনবে আর একটু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করে দিবে।
হযরত ওমর কথা বলতেছে, বলতেছে, বাবা আমার তো এরকম কিছু নাই, কিন্তু আমার একটু সমস্যা, আমার বাড়ি নিচু অঞ্চলে যায় পানি আনতে হয়, পানি আনার ব্যবস্থা নাই, আর আমার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন একজন লোক দরকার, পানি আনবে আর একটু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করে দিবে।
হযরত ওমর কি করলেন? চলে আসলেন।
হযরত ওমর
আসার পরে এরকম
আসার পরে এরকম
হযরত আবু বকর সিদ্দিকের দরবারে আসলেন, বললেন, খলিফাতুল মুসলিমিন, একজন বুড়িমার সন্ধান পেয়েছি, ওই বুড়িমার তার এই কাজগুলা দরকার, সংক্ষেপ করে দিচ্ছি, টাইম শেষ হয়ে গেছে।
হযরত আবু বকর সিদ্দিকের দরবারে আসলেন, খলিফাতুল মুসলিমিন একজন বুড়িমার সন্ধান পেয়েছি, বুড়িমার তার এই কাজগুলো দরকার, সংক্ষেপ করে দিচ্ছি, টাইম শেষ হয়ে গেছে।
হযরত ওমর ফারুক কি করলেন?
হযরত ওমর ফারুক বুড়িমার কাছ থেকে আসলেন, আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর সিদ্দিককে বলে ওই বুড়িমার কাজকে নিজে করার জন্যই কি দায়িত্ব গ্রহণ করলেন।
বুড়িমার কাছ থেকে আসলেন, আবু বকর সিদ্দিককে বললেন। আবু বকর সিদ্দিককে বলে ওই বুড়িমার কাজকে নিজে করার জন্যই কি দায়িত্ব গ্রহণ করলেন। তিনি চলে আসলেন বাড়ির থেকে।
তিনি চলে আসলেন বাড়ির থেকে।
এরকম ফজরের নামাজের পরে বুড়িমার বাড়িতে চলে গেলেন, বুড়িমাকে সালাম করলেন।
ফজরের নামাজের পরে বুড়িমার বাড়িতে চলে গেলেন, বুড়িমাকে সালাম করলেন, বুড়িমা বললেন, বাবা ফজরের পরে আসছো, ফজরের নামাজের আগেই তোমার মতো একজন আল্লাহর বান্দা এসে আমার সব কাজগুলো করে দিয়ে গেছে।
বুড়িমা বললেন, বাবা তুমি তো ফজরের পরে আসছো, ফজরের নামাজের আগেই তোমার মতো একজন আল্লাহর বান্দা এসে আমার সব কাজগুলা কি করছে, করে দিয়ে গেছে। একদিন হযরত ওমর ফারুক কাজ করতে পারলেন না, দ্বিতীয় দিন গেলেন, ফজরের আগে চলে গেলেন, তখনও কি ওই কাজটা করে ফেলছে।
একদিন হযরত ওমর ফারুক পারলেন না, দ্বিতীয় দিন গেলেন, ফজরের আগে চলে গেলেন, তখনও কি কাজটা করে ফেলছে।
তৃতীয় দিনও একই অবস্থা।
দ্বিতীয় দিন একই অবস্থা।
হযরত ওমর ফারুক কি করলেন?
হযরত ওমর ফারুক করলেন, কোন ব্যক্তি এই মহৎ কাজটা আমার ছিল, অথচ আরেকজন কাজ করতেছে।
নিয়ত করলেন, কোন ব্যক্তি এই মহৎ কাজটা করতেছে, দায়িত্ব আমার ছিল, অথচ আরেকজন কাজ করতেছে। হযরত ওমর ফারুক কি করলেন?
হযরত ওমর ফারুক করলেন, এরকম বুড়িমার বাড়ির পাশে আড়ালে একটা জায়গায় অবস্থান করলেন।
এরকম বুড়িমার বাড়ির পাশে আড়ালে একটা জায়গায় অবস্থান করলেন। দেখতেছেন এরকম রাত্রি যখন গভীর হয়ে গেছে, আল্লাহর একজন বান্দা এরকম চাদর মুড়ো দিয়ে চেহারাকে আড়াল করে বুড়িমার বাড়ির দিকে যাইতেছে।
এরকম গভীর হয়ে গেছে, আল্লাহর একজন বান্দা এরকম চাদর চেহারাকে আড়াল করে বুড়িমার বাড়ির দিকে যাইতেছে।
বুড়িমার বাড়িতে যেয়ে বুড়িমার দরজা নক করতেছে।
বুড়িমার বাড়িতে গিয়ে বুড়িমার দরজা নক করতেছে।
ওমর ফারুক দেখলেন যে কে এই ব্যক্তি, ইনি তো প্রতিদিন এসে কাজ করে।
ওমর ফারুক কে এই ব্যক্তি? তিনি তো প্রতিদিন এসে কাজ করে।
হযরত ওমর ফারুক পিছন দিক থেকে জড়ায়া ধরলেন, জড়ায়া ধরে এরকম যখন চেহারাটা দেখলেন, হযরত ওমর ফারুক দেখলেন তিনি আর কেউ না, রাষ্ট্রপ্রধান, মদিনার রাষ্ট্রপ্রধান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর ফারুক জড়ায় জড়ায় ধরে চেহারাটা দেখলেন, হযরত ওমর ফারুক তিনি আর কেউ না, রাষ্ট্রপ্রধান, মদিনার রাষ্ট্রপ্রধান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন সুবহানাল্লাহ।
হুজুর বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, ঈমান ছিল, আমল ইমানের কারণে, আমলের কারণে, রাসূলের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরিপূর্ণ মুহাব্বতের কারণে তারা স্বর্ণের মানুষ হয়ে গিয়েছিল।
ভাইরা, আমলের কারণে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরিপূর্ণ মহব্বতের কারণে তারা স্বর্ণের মানুষ হয়ে গিয়েছিল।
আমরা অনেক আমল করব, ইমানকে পরিপূর্ণ এরকম বুকে ধারণ করার চেষ্টা করব।
আমরা অনেক আমল করব, ইমানকে পরিপূর্ণ ধারণ করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, এই মজমাকে আল্লাহ তাআলা কবুল করুক, এই মসজিদকে আল্লাহ তাআলা কবুল করুক, সমস্ত উলামা হযরতদেরকে আল্লাহ তাআলা কবুল করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, মজমাকে আল্লাহ তাআলা কবুল করুক, মসজিদকে আল্লাহ তাআলা কবুল করুক, সমস্ত উলামা হযরতদেরকে আল্লাহ।